হয়ে guys, welcome to another new video. তো আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা আমরা দেখব, তো হ্যান্ড ট্র্যাক্টর ভার্সেস সোনালিকা সাতচল্লিশ এইচপি ট্র্যাক্টর। তো দেখা যাক কোনটার সাথে কোনটার মোকাবিলা হয়। তো ছোটো ট্র্যাক্টর কি পারবে যে আমাদের বড় গাড়িটাকে, মানে সোনালিকাটাকে টানতে, টেনে স্টার্ট লাগাতে? আসলে সোনালিকা ট্র্যাক্টরটার ব্যাটারিটা বসে গেছে, তো স্টার্ট লাগছে না। তো ছোটো ট্র্যাক্টরটা যদি পারে কি দেখি। তো গাইস দেখা যাক কি হয় না হয়। তো ছোটো গাড়ি টানতে পারে কি, চলো দেখি, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলো দেখা যাক ভিডিওতে যে কতদূর কী হচ্ছে না হচ্ছে, ছোটো গাড়িটা টানতে পারে কি পারে না, কি বড় গাড়িটার ক্ষমতা কতদূর ক্ষমতা, চলো গিয়ে দেখা যাক।
ওই হয়ে গেছে, হয়ে গেছে।